ক কয়ে কুকুর, খ খয়ে খোকা, গ গয়ে গাড়ি, ঘ ঘয়ে ঘর, উম উময় রং, চ চয়ে চাবি, ছ ছয়ে ছুরি, বর্গের জ বর্গের জয় জাহাজ, ঝ ঝয়ে ঝাড়ু, ইয় ইয় মিউ, ট টয় টিয়া, ঠ ঠয় ঠোঁট, ড ডয় ডাইনোসর, ঢ ঢয়ে ঢোল, মধ্যাহ্ন মধ্যাহ্নয় রানী, ত তয়ে তিমি, থ থয়ে থার্মোমিটার, দ দয়ে দই, ধ ধয়ে ধান, দন্তন্য দন্তন্যয় নদী, প পয় পেঁচা, ফ ফয় ফড়িং, ব বয় বাঘ, ভ ভয় ভুট্টা, ম ময় ময় মুরগি, তুজ তুজয় যুবক, র রয় রাজা, ল লয় ল্যাপটপ, ব বয় ব্যাগ, তালবস্য তালবস্যয় শেয়াল, পেটকলের মধ্যে স পেটকলের মধ্যে ষাঁড়, দন্তস্ব দন্তস্বয় সাপ, হ হয় হনুমান, ডয়শূন্য র ডয়শূন্য রয় বাড়ি, ঢয়শূন্য র ঢয়শূন্য রয় আষাঢ়, অন্তস্থ অন্তস্তয় গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয় মৎস্য, অনেশ্বর অনেশ্বরে কংসরাজা, বিসর্গ বিসর্গয়ে দুঃখ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই চাঁদ।